তোমার নাম কি বলো?
নাম কা
তোমার নাম কি? নামটা বলো,
বলো, নাম বলো।
নাম বলো। কি?
রুমে ঢুকছি বুঝলো তো কত পারাই।
হ্যাঁ, আসিয়া।
আছে।
তোমরা কয় বোন?
নাম আসিয়া। নাম নাম হইলো আসিয়া।
কয় বোন তোমরা?
তিন বোন,
তিন বোন। তুমি কয় নাম্বার?
তিন নম্বর।
তিন নাম্বার। তোমার বাবার নাম কি?
আমি
কি নাম?
তোমার প্রথম যে তোমার বাবা কয়জন?
দুইটা।
দুইটা। প্রথম বাবা কি হয়েছে দেখো নাই ছোটবেলা না?
আমি দেখিনি।
আর এখন বর্তমানে যে তোমার বাবা আছে, এই বাবার বিয়ে তুমি দেখছো তো নাকি? দেখছো না? আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কোথায়?
জেলা কোনটা? জেলা?
গ্রামের বাড়ি কোথায়?
নওগাঁ
হ্যাঁ, নওগাঁ জেলা।
নওগাঁ, জেলা তো নওগাঁ।
থানা?
থানা এটি আমি সঠিক ভালো করে জানি।
গ্রাম ইউনিয়ন।
আচ্ছা, তাহলে এখানে থাকো কোথায়?
এখানে এটা কোন জায়গা?
তেঁতুলতলা।
তেঁতুলতলা।
তেঁতুলতলা। তেঁতুলতলা আসলে না? আচ্ছা, ঘটনাটা একটু বলো তো।
সাভার আশুলিয়া তেঁতুলতলা।
মানে আমরা যে শুনতে পাইলাম, আমরা আমরা শুনতে পেয়েছি যে তোমার গর্ভে একটা সন্তান ছিল, আর তুমি নিজেও বুঝতে পারো নাই, তোমার আম্মু যেটা বললো। এখন এই যে বাচ্চাটা, এই যে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কার? এই বাচ্চার বাবা তুমি কাকে দাবি করতেছো? তোমার বাবাকে? তোমার বাবাকে তুমি দাবি করতেছো?
কারণ আরেকবার একবার করতে চাইছিল জোর করে,
মানে সৎ বাবাকে?
আমারে কসরাই কিনলি গে,
ও আচ্ছা, জোর করে করতে কতদিন আগে কতদিন আগে করতে চাচ্ছিল?
ওই যে ওই বাসায়, ওই আগের বাসায় যে এটা থেকে বাড়াই।
ওই যে আগে যে বাসায় ছিল আর কি, আগে কোন বাসায় ছিল, কার বাড়ি?
আমারে কইলি না কিনলি গে, আমারে কইলি না কিনলি গে।
তারপরে তারপরে তুমি কি ইচ্ছাকৃতভাবে তার সাথে
না
ইচ্ছাকৃতভাবে করো নাই? তোমাকে জোর করে এসে ধর্ষণ করছে,
না, ওই বাসায় করতে লইছিল, পরে আমি চিৎকার দিয়েছিলাম, আম্মু আইছিল, তারপর ওই বাসা থেকে বাইর করে দেওয়া হয়েছে।
এদিকে ঘুরান ক্যামেরা।
বাসাতে বাসাতে বাইর করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি যে বলেন এবারে এই যে ইয়ারে বলেন, হ্যাঁ, ওর মারা
তাই এই বাসায় সেই ঘটনা।
আচ্ছা, তোমার তোমার বাচ্চা যে পেটে মানে ধারণ হয়েছে তখন তুমি বুঝতে পারছো যে বুঝতে পারো না?
ধরেন ক্যামেরা। বাচ্চা পেটাইছে বলতে পারেন, আর মারা ধরেন, ওর মাকে বলতে পারেন।
আচ্ছা, তাহলে বাচ্চাটা কবে হইলো? এই বাচ্চাটা
আজকে
এই যে।
আজকে।
কয়টা বাজে হয়েছে?
তো তুমি যে মাদ্রাসায় পড়াশোনা করো, তোমার ম্যাডাম ওরা কিছু জানে না এ বিষয়ে?
বোঝা যায় না এরকম কোনো,
তুমি বুঝতে পারো নাই? আচ্ছা, তাহলে এখন এই বাচ্চার বাবাটা কি তুমি তোমার বাবাকে তুমি দাবি করতেছো? এই বাচ্চার বাবা? হুম।
আমি সঠিক জানি না কারণ।